আল্লাহু আকবার,
আপনি বলেন এখানে থাকবেন না, আপনি এখানে এখানে রয়ে গেলেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আপনারা দেখছিলেন যে গায়েবানা জানাজা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। শেষেই কিন্তু আবার কিন্তু তারা স্লোগান ধরেছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এমন স্লোগানই কিন্তু ফের উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা রাজু ভাস্কর্য।
সাথে বেইমানি করে কেউ যদি এই দেশে আবার সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, কেউ যদি আবার মুজিববাদ কায়েম করতে চায়, এই দেশের ছাত্র জনতা কিন্তু তাদের অস্তিত্ব রাখবে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বাংলাদেশের ইতিহাসে সরকারি প্রসিকিউটরকে হত্যা করার কোন নজির কেউ কখনো দেখাতে পারেনি। এই সন্ত্রাসী সংগঠন ইসকন সেটি করে দেখিয়েছে। তাদেরকে অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। কেঁপে গেছে তারা, তারা আমাদের নিরীহ এক আইনজীবী ভাইকে রাস্তায় ফেলে জবাই করেছে। স্পষ্টভাবে আমরা বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজার মানুষ রক্ত দিয়ে শহীদ হয়েছে, বাইশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছে। তাদের রক্তের সাথে বেইমানি করে কেউ যদি এই দেশে আবার সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, কেউ যদি আবার মুজিববাদ কায়েম করতে চায়, এই দেশের ছাত্র জনতা কিন্তু তাদের অস্তিত্ব রাখবে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই জঙ্গি সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি প্রশাসন সেটা করতে ব্যর্থ যদি প্রশাসন সেটা করতে ব্যর্থ হয়, তাহলে ছাত্র জনতা রাজপথ থেকে জবাব দেবে।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তাহমিদ আল মুদাসসির। এ পর্যায়ে বক্তব্য রাখবেন তাহমিদ আল মুদাসসির। দিল্লির দাদা বাবুরা সাবধান হয়ে যান, এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যারা নষ্ট করতে চাইবে তাদের কালো দাঁত, তাদের বিষ দাঁত আমরা উপড়ে ফেলবো। তাদেরকে আমরা তাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করব, যেভাবে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছি। দিল্লির দাদা বাবুদেরকে বলতে চাই, আপনারা সেখানে বসে যে ষড়যন্ত্র তৈরি করছেন, সেই ষড়যন্ত্র তাদেরকে যাদেরকে দিয়ে এই দেশে বাস্তবায়নের স্বপ্ন দেখেন, তাদেরকে আমরা বাংলার মাটিতে থাকতে দিব না। বাংলাদেশের ইতিহাসে সরকারি প্রসিকিউটরকে হত্যা করার কোন নজির কেউ কখনো দেখাতে পারেনি। এই সন্ত্রাসী সংগঠন ইসকন সেটি করে দেখিয়েছে। তাদেরকে অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে যারা ধর্মীয় উগ্রবাদ কায়েম করতে চায় তাদের বিচারের আওতায় আনতে হবে। ধর্মীয় উগ্রবাদ যেই রূপে ফিরে আসুক না কেন তাদেরকে শায়েস্তা করতে হবে। এই ইসকনকে অবিলম্বে এই অপরাধের দায়ে অভিযুক্ত করে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তাদের ফান্ডিং এর উৎস কি সেটি খুঁজে বের করতে হবে। তাদেরকে অবিলম্বে শাস্তির মুখোমুখি করতে হবে। বাংলাদেশের হিন্দুত্ববাদ কখনো কায়েম করা যাবে না। যারা দেখে তাদেরকে প্রতিহত করা হবে। বাংলাদেশের মাটি থেকে বাংলাদেশের মাটিকে কখনো রাম রাজত্ব কায়েম হইতে আমরা দিব না। এবং এদের শাস্তি দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সাগর জাকারিয়া। বাংলাদেশ এক নাজুক পরিস্থিতি অতিবাহিত করছে। এই পরিস্থিতিতে জল ঘোলা করে মাছ শিকারের চেষ্টা করছে ফেসিবাদের দোসর ভারতের প্রেতাত্মারা। এই এই ষড়যন্ত্র অপতৎপরতা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সফল হতে দেবে? আমরা কি চোখ বুজে বসে থাকবো? আমরা আজকের এই প্রোগ্রাম থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, যারা এই অপতৎপরতা চালাবে, মসজিদে হামলা করবে, মন্দিরে হামলা করে ভিন্ন ধর্মাবলম্বীর উপর চাপিয়ে দিয়ে।
মুসলিম ধর্মাবলম্বীর উপর চাপিয়ে দিয়ে দেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়, তাদেরকে শক্তভাবে প্রতিহত করতে হবে এবং কোন ধরনের সাম্প্রদায়িক উস্কানিতে, ভারতের উস্কানিমূলক ফাঁদে পা দেব না, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। স্বৈরাচারের সঙ্গী ইসকন কি জঙ্গি? স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী। দফা এক, দাবি এক, ইসকন নিষিদ্ধ চাই। দাবি মোদের একটা, ইসকন নিষিদ্ধ চাই। দাবি দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী বন্ধুগণ, আমরা রক্ত দিতে পারি, কিন্তু আমরা কখনো আমাদের স্বাধীনতা হরণ করতে দিব না। যারা আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চাইবে তাদেরকে আমরা আমাদের সাহস দিয়ে জবাব দিব। যদি রক্ত দিয়ে যে ইতিহাস লিখেছি তা মুছে দিতে চাই, আবার রক্ত দিয়ে আমরা সেই ইতিহাস সজ্জিত করবো। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাব্বির উদ্দিন। স্বৈরাচার পতিত গণহত্যাকারী awami league চাচ্ছে ভারতের সহযোগিতা নিয়ে আবার এই দেশে মুজিববাদ কায়েম করতে। আপনারা দেখেছেন স্বাধীনতার পরে বাংলাদেশের জনগণের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মূল ইন্ধনকারী এই ইসকনের নেতা, গতকালকে ইসকনের নেতাকে গ্রেপ্তারের পরে গতকাল থেকে সারা বাংলাদেশের আনাচে কানাচে তারা কিভাবে তাণ্ডব চালিয়েছে। আজ আদালত ইসকনের ইসকনের এই জঙ্গি নেতাকে কারাগারে পাঠানোর পরে তারা চট্টগ্রামে মুসলমানদের ধর্মীয় প্রাঙ্গণ।